BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বক্তব্যে বলেছেন, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সব পত্রিকার ওপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানাই তার, কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করেছি, এটা আমার বিশ্বাস, আস্থা। কিন্তু তার এই বক্তব্য বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি। এদেশে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করা এবং স্বৈরাচারকে সহযোগিতা করা, এই দুইটি অপরাধে বাংলাদেশের জনগণ প্রথম আলো এবং ডেইলি স্টারকে বয়কট করছে। এমন সময় বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে এমন বক্তব্য দেওয়া, এটা নিশ্চয়ই খুবই দুঃখজনক। এজন্যই তাকে বাংলাদেশের সাধারণ জনগণ উবায়দুল কাদের লাইট হিসেবে তাকে দেখছে। এজন্য অনেকেই তার নামকরণ করেছে মির্জা উবায়দুল ইসলাম আলমগীর, কারণ উবায়দুল কাদের নিজেও এমন ভারতপন্থী এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী বক্তব্য নিয়মিত সে পেশ করত। এছাড়া উগ্রপন্থী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের অন্যতম নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর তার মাঝে অনেকেই শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, কারণ এই চিন্ময় কৃষ্ণ দাসদের ইসকনদের হাত ধরেই আবারও এই দেশে সাবেক স্বৈরাচার প্রত্যাবর্তন করতে চায়। স্বৈরাচারকে এদেশে আবারও ফিরিয়ে আনা এবং তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে এই চিন্ময় কৃষ্ণ দাসদের প্রচুর প্ল্যান রয়েছে। এই জন্যই বলা হয় শেখ হাসিনা অথবা Awami league এবার চিন্ময় কৃষ্ণ দাস অথবা ইসকনের রূপ ধারণ করে এসেছে।